হামলা এড়াতে সোমালীয় জলদস্যুরা জিম্মি নাবিকদের নিয়ে দ্রুত বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর অবস্থান পরিবর্তন করছে। সোমবার আঠারোই মার্চ পাওয়া তথ্য মতে, গোরাকেদ অঞ্চল থেকে তিনবার স্থান পরিবর্তন করে উত্তর দিকে অগ্রসর হয়ে জাহাজটি সোমালিয়ান উপকূল থেকে মাত্র চার নটিক্যাল মাইল দূরে নিয়ে নোঙ্গর করেছে। নিজ দেশের বারো নটিক্যাল মাইলের মধ্যে ভিনদেশি জাহাজ ভিড়তে না পারার আন্তর্জাতিক যে আইন রয়েছে, জলদস্যুরা সেটার সুযোগ নেওয়ার চেষ্টা করছে বলে জানা গেছে। ব্রিটিশ এবং ইন্ডিয়ান নেভাল শিপের আক্রমণ থেকে বাঁচতে এই পন্থা অবলম্বন করছেন সোমালীয় জলদস্যুরা। এদিকে নাবিকদের নিরাপদে ফিরিয়ে আনতে বল প্রয়োগ না করে মুক্তিপণ প্রদানের মাধ্যমে জিম্মি ঘটনা অবসানের পক্ষে বাংলাদেশ। এর আগে দুই হাজার দশ সালে একই গ্রুপের মালিকানাধীন জাহাজ এমভি জাহানমণি ছিনতাই হওয়ার একশো দিন পর মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে এনেছিল গ্রুপটি। সেই জাহাজে পঁচিশ জন নাবিক সহ ছাব্বিশ জনকে জিম্মি করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরে বলা হয়েছে, এমভি আবদুল্লাহ এবং এতে থাকা তেইশ নাবিককে উদ্ধার অভিযান শুরু করার প্রস্তুতি নিয়েছে সোমালিয়ার পুলিশ এবং আন্তর্জাতিক নৌবাহিনীর সম্মিলিত দল। তবে জাহাজটির মালিক পক্ষ কবির গ্রুপ এই ধরনের অভিযানের বিষয়ে কিছুই জানে না বলে দাবি করেছে। গত বারো মার্চ ভারত মহাসাগরের সোমালি জলদস্যুদের কবলে পড়ে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। পঞ্চান্ন হাজার মেট্রিক টন কয়লা বহনকারী জাহাজটির তেইশ জন নাবিকই বাংলাদেশি।